সরবদি মেডিকেল 18 দিন থাকলাম, ওষুধ 5তলা 13 নম্বর টেবিল।
সরদিতে, সরদিতে কি সমস্যা আপনার?
এটা আমার শ্বাসকষ্ট, ওরা
আল্লাহ, মাশাআল্লাহ, শ্বাসকষ্ট না?
খুব শ্বাসকষ্ট, এই কারণে MP5 বড়ি ওরা মিশিং কথা, ওরা তো মিশিং কথা।
হ্যাঁ, ও আচ্ছা,
এই জীবন তো না মরব না, ওই ওষুধ না খেয়ে এটি খাবার দিতে যে কদিন বাঁচি এই তুই আমি এত টাকা পয়সা নাই, চিকিৎসা পাবে না।
আল্লাহ, খাওয়া লাগে না।
ওরা যে এক দেড়শো 3-4 দিন তুই না টাকা করে গ্যাস কিনলাম না, কদিন তুই না MP5 এক পাতা 800 টাকা, এক পাতা।
800 টাকা এক পাতা। আপনার এগুলা কিনতে কষ্ট হয় তাই না, ম্যানেজ করতে?
খুব কষ্ট হয়।
আপনি পরিবারে কেউ নাই?
একটা মেয়ে আছে,
একটা মেয়ে আছে, ছেলে নেই?
না
মেয়ে কি ছোট না বড়?
না মেয়েরা সান্তালা স্কুলে ওই ঝাড়ু টাড়ু দিত, বেড়া মেয়ে প্রাইভেট কার ড্রাইভারের সাথে বিয়ে দিত।
হ্যাঁ হ্যাঁ। আল্লাহ,
আমি জানি না, এই দিনাজপুর কোন হয় নয়
দিনাজপুর। ও
কোন আমার বরাবরই দুইজন।
বুড়া বুড়ি দুজন। তাহলে আপনাদের খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই?
না না না,
কেউ নাই। তার সংসার কি করে চলে বাবা?
এই যে বুড়িয়া কিছু তুলে, আমি ওদের কিছু তুলে ওষুধপাতি খাই, ঘর ভাড়া কিছু দেয়, 2-1 কেজি চাল কিনি।
আল্লাহ, আজকে কিছু পাইছেন? সাহায্য পাইছেন আজকে?
হ্যাঁ,
আজকে সাহায্য পাইছেন?
এই যে
এগুলোই পাইছেন?
হ্যাঁ খাইলে এগুলো কত
কয় টাকা হবে এখানে? এখানে তো মনে হয় 100 টাকার মতো হয়েছে না?
100 টাকা
কখন বের হয়েছেন বাবা?
বিশাল করে
বিকাল থেকে। আল্লাহ,
জানা তো 2-1 কোটি টাকা।
দেখছেন মামা? দেখুন প্রিয় দর্শক, এই যে বাবার বয়সী একজন বৃদ্ধ বাবা, তো সে বিকালবেলা বের হয়েছে, এই পর্যন্ত মাত্র 100 টাকা পেয়েছেন।
হ্যাঁ 100 টাকা।
কিন্তু আসলে খুবই দুঃখজনক এই টাকা দিয়ে, এবং তার কথা বলতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ খুব কষ্ট, খুব খুব কষ্ট
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে না বাবা? শ্বাসকষ্ট, আমার খারাপ লাগতেছে আসলে, মানে আমি হৃদয়টা আমার ফেটে যাচ্ছে, খুব কষ্ট লাগতেছে বাবা।
কষ্ট।
আমি এই জন্য আপনাকে এখান থেকে দেখলাম তো দাঁড়িয়ে আছেন, তো হ্যাঁ দেখলাম কথা বলতে কষ্ট হচ্ছে।
হ্যাঁ 85
তো আপনারা দেখুন তিনি কথা বলতে পারছেন না, এবং তার একটা কষ্ট, যে কতটা কষ্ট করে সে কথা বলছেন, নিঃশ্বাস টেনে নিতে পারতেছে না, শ্বাসকষ্ট। এই যে সাথে তার, এই যে দেখতে পাচ্ছেন তার, হ্যাঁ এটা গ্যাস, এটা কি বলে আঙ্কেল? এটা আমি তো গ্যাস না মানে,
এটা গ্যাস, আর এটা MP5, ওটা MP5,
আচ্ছা আচ্ছা আচ্ছা, MP5। এটা কত টাকাতে কিনতে হয় বাবা?
এটা 250 টাকা, ওটা 800।
250 টাকা, ওটা 800 টাকা না? তো দেখুন আপনারা, সারাটা দিন সেই বিকাল থেকে মাত্র 100 টাকা। আসলে মানুষ জানি না, নিজের জন্য নিজের প্রতি আসলে মানুষ অন্যকে ভুলে যায় এবং অন্যকে দেখার মতো সময় থাকে না, তাই না বাবা?
সময়
আপনি কিছু খেয়েছেন দুপুরে বা সন্ধ্যার পর কিছু খেয়েছেন?
না। আমার গ্রাউন্ডের মধ্যে স্কুলের ম্যাডাম, ছেলে ম্যাডাম, এই ম্যাডামে 70,000 টাকা খরচ করে পড়ে গেছি গা।
আল্লাহ
সরাদ্দি 5তলা 13 নম্বর টেবিলে চিকিৎসা করে, এই তো একটু সুস্থ আছে।
আল্লাহ। যাক, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দেখ, নেক হায়াত দান করুক বাবা। আমি অন্তরের অন্তরস্থল থেকে আপনার জন্য দোয়া করবো আল্লাহর কাছে। হ্যাঁ, আল্লাহ আপনাকে যেখানেই রাখুক সুস্থ রাখুক এবং ভালো রাখুক বাবা। আমি আপনার ছেলের মতো, আপনাকে কষ্ট দিচ্ছি না তো?
এটাই বাবা। হ্যাঁ তাই তো।
মনে আবার কষ্ট নেন না তো?
না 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 না, কে
আসলে খুবই খারাপ লাগলো দেখে, কারণ আমি আপনাকে কিছু খাওয়ার জন্য সামথিং একটা, হ্যাঁ, ছোট্ট একটা সামান্য উপহার দেবো।
খারাপ
আপনি যদি নিতে চান, খুশি মনে নেন, তাহলে আমি দিব। যদি রাগ না করেন বাবা, ছেলের মতো, তাই না?
না।
আপনার ছেলে তাহলে আপনি দিত না? অবশ্যই দিত। আমি তো আপনার বাইশটা ছেলে একই তো, তাই না?
হয় একই।
আমার খুব ভালো লাগলো, খুব কষ্ট লাগতেছে আপনাকে দেখে। আসলে আমার তো ওরকম সামর্থ্য নাই, দোয়া করবেন আমি যেন আবার।
হরণ বেশি বাবা, হরণ বেশি, হরণ বেশি কথা করতে
জি বাবা, জি জি বাবা, থাক, আমি আপনাকে কষ্ট দিব না বাবা, আপনার কষ্ট হচ্ছে আমি বুঝতে পারতেছি। হ্যাঁ, আমি আমার তরফ থেকে আপনাকে সামথিং যতটুকুই মানে আপনি আমার তরফ থেকে কিছু খাবেন বাবা, আমি বেশি একটা কিছু দিতে পারলাম না, এটা আমার তরফ থেকে রাখেন বাবা, ঠিক আছে বাবা? আপনাকে কষ্ট দিলাম, মন খারাপ করেন নাই তো?
না, কষ্ট না, কষ্ট না।
যাক, ভালো থাকবেন, দোয়া আছে ইনশাল্লাহ। হ্যাঁ?
মালিকানার ইচ্ছা আমি দেওয়া হয়েছে, মহব্বত হয়েছে, আমার সাহায্য করে
জি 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 ইনশাল্লাহ দোয়া।
প্রয়োজন করে।
এটার মালিক
হঠাৎ করে এই যে এক পাতা এমপি পায় এক সজীবের মতো হঠাৎ করে একদিন কিনে দিব
জি জি আঙ্কেল, থাক আপনি বাবা, আপনি কষ্ট হচ্ছে আমি বুঝতে, আমার খারাপ লাগছে।
প্রয়োজন দেয় কষ্ট
তো দেখুন প্রিয় দর্শক, এই আঙ্কেল আসলে কথা বলতে পারছেন না, তারপরও কত কষ্ট করে কথা বলছেন, ওনার অনেকটাই কষ্ট হচ্ছে, যদিও তারপরও তাকে কষ্ট দিলাম। তো বাবা আপনি মনে কষ্ট রাখেন নাই তো?
না, কষ্ট না, না না না।
আচ্ছা, আপনি ছেলে হলে
আমি আবার আনন্দ করে পায়া খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি, সত্যি খুশি।
সত্যি খুশি হয়েছেন? যাক আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগলো আপনি খুশি হয়েছেন। ইনশাল্লাহ দোয়া করে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিক বাবা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা।
ভালো থাকেন বাবা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।